তো আজকে বন্ধুদের নিয়ে আমি কিছু কথা বলবো। শুনছি এবং দেখছি যে বন্ধুরা কিনা এই সব কিছু করতে পারে, একজন মানুষকে ধ্বংস করে দিতে পারে, আবার একজন মানুষকে সহযোগিতা করে তাকে তার মনটা জয় করতে পারে এবং কি বিপদ থেকে রক্ষা করতে পারে। শুধু বন্ধুরা কিনা প্রায় সব। তো আমি রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমার বন্ধুরা কেমন বন্ধুরা, স্কুল বন্ধু আছে, কর্মক্ষেত্রের বন্ধু আছে, চলাফেরা সব দিকেই আমার অনেক রকমই বন্ধু আছে। তো বিশেষ করে আমার যে পড়াশোনা ক্ষেত্রে, যে শিক্ষাগত ক্ষেত্রে যে বন্ধুগুলো হয়েছিল সেই বন্ধুদের নিয়ে কথা, কর্মক্ষেত্রে যে বন্ধুরা আছে তাদের নিয়ে কথা। তো আমার ভিডিও কিন্তু কম বেশি সবাই দেখেন, তো অনেকেই আমাকে লাইক করেন, আবার কমেন্টও করেন, আমাকে সাপোর্ট করেন। আবার অনেকেই দেখছি সাপোর্ট করছে না। তো আমার বন্ধুদের কাছে আমি একটা কিছু রিকোয়েস্ট করব যে আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করে দিবেন, যেন আপনাদের এই শেয়ারের কারণে আমি উপকৃত হই, আমি যেন ভালো কোনো কিছু ভিডিও করতে পারি, ভিডিও করে যেন আপনাদের দেখাতে পারি, এবং কি আমার মনটা যেন ফ্রেশ থাকে এবং কি আপনাদের মনটা যেন আমি জয় করতে পারি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো, আপনারা আমার এই যে ভিডিওগুলো দেখেন না কেন একটু শেয়ার করে দিবেন, যেন সবাই আমার ভিডিওটা দেখে। তো আপনারা যদি ওরকমটা মনে না করেন, তো বন্ধু হিসাবে আপনারা একটু ভিডিওগুলো আমার শেয়ার করে দিবেন। তো আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করছি যে আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আমি কিন্তু ইলেকট্রিক্যাল কাজ করে থাকি, ইলেকট্রিক্যাল সকল কাজই করে থাকি। তো ইলেকট্রিক্যালে যদি কেউ কোনো সমস্যায় সম্মুখীন হন আমাকে একটু জানাবেন, আমি আপনাদের সেই সমস্যাটা সলভ করার জন্য চেষ্টা করব। তো আপনাদের মাঝে যেন আমি ভালো কিছু ভিডিও আপনাদের দিতে পারি, আপনারা দেখে যেন সেই ক্ষেত্রে উপকৃত হন বা কোনো কিছু শিখতে পারেন, সেরকম দেওয়ার জন্য চেষ্টা করবো। এবং কি আমার যে ভিডিওগুলো হয় সেক্ষেত্রে মতামত আপনারা একটু কমেন্ট করবেন, কোন দিকে করলে ভালো হয় সেগুলো একটু আমাকে সাজেশন করবেন। তো ভুল ভ্রান্তি সবারই থাকে, তো আমার যদি কোনো জায়গায় ভুল থাকে, ভুল হয়, আপনারা একটু আমাকে জানাবেন যেন আমি সতর্ক হয়ে যাই। তো আমার কাজে কোনো ত্রুটি থাকলে যেন আমি সেগুলো শুধরে নিতে পারি। তো আমার সিনিয়র যারা আছে আমি তাদের বলবো আমাকে একটু সাজেশন দিবেন, যেন আপনাদের কাছ থেকে আমি ভালো কোনো কিছু শিখতে পারি। তো শিক্ষার কিন্তু কোনো শেষ নাই, তো সে ছোট হোক বড় হোক সবাই সবার কাছ থেকে শিক্ষা নিতে পারে। তো আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন যেন আমি ভিডিও আপনাদের সামনে ভালো কিছু দিতে পারি। এবং কি আশা করি সবাইকে আমি ইলেকট্রিক্যাল কাজের ক্ষেত্রে সবাইকে সাপোর্ট করে যাব।
তো আপনাদের আবারও বলতেছি যে আপনারা একটু আমার যে ভিডিওগুলো দেখেন সব ভিডিওগুলো একটু শেয়ার করবেন, বিশেষ করে আমার বন্ধুরা। তো আমি দেখবো যে আমার কোন বন্ধু আমার এই ভিডিওগুলো শেয়ার করে, আমি সেই ভিডিওটা আবার আমি আপনাদের তুলে ধরবো যে আমার কোন বন্ধুরা আমাকে ভালোবাসে, আমার ভিডিওগুলো শেয়ার করে দেয়, আমার কথাগুলো শুনতে পারছে যে আমি এত পরিশ্রম করার পরেও আমি ভিডিও করতেছি, আমার এই পরিশ্রমের ভিডিওগুলো তারা শেয়ার করতেছে এবং আমাকে অনেকটা ভালোবাসে, সাপোর্ট করে। আমি এটা দেখবো এবং কি আমাকে ভিডিও করার উৎসাহিত দিচ্ছে। আমি দেখবো আমার কোন বন্ধুরা এরকম আমাকে সাজেস্ট করে যে আমাকে ভিডিও করার।